আজ আমাদের এখানে বার্ষিক সাধারণ সভা হলো বর্ধমান প্রেস ক্লাবের। সেখানে সদস্যরা উপস্থিত ছিলেন। সদস্যরা সংগঠনকে আগামী দিনে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে, সংগঠনের আগামী কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তারপরে পরবর্তীকালে আমাদের সদস্যদের মত নিয়ে একটি শক্তিশালী কমিটি গঠন হয়েছে। সেই কমিটি আগামী দিনে সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করবে। পাশাপাশি আমরা 6 তারিখে একটা বস্ত্রদান কর্মসূচি নিয়েছি। সেই বস্ত্রদান কর্মসূচিকেও কীভাবে সফল করা যায় সে ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে।
ঠিক আছে, কি কি করা হলো, কি কি?
বর্ধমান প্রেস ক্লাবের আজকে বার্ষিক সাধারণ সভা ছিল। Bardhaman Press Club তাদের যে যে উদ্দেশ্যে Bardhaman Press Club করেছিল, যে সাংবাদিক, দুস্থ সাংবাদিক, অসহায় এবং আক্রান্ত সাংবাদিকদের পাশে দাঁড়াবে, সেইভাবেই আজকে তাদের আলোচনায়, তাদের যে মিটিংয়ে আলোচনা, সেই আলোচনায় হয়েছে। এবং আজকে একটা নতুন শক্তিশালী কমিটি করা হয়েছে। সেই কমিটির সভাপতি হয়েছেন গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সহসভাপতি শান্তনু পাঁজা, তনুশ্রী বন্দ্যোপাধ্যায়, বিশ্বজিৎ ঘোষ,
উদিত সিংহ, উদিত সিংহ।
আর উদিত সিংহ। সম্পাদক হয়েছেন, আমি সম্পাদক হয়েছি মুকুল রহমান, সহ সম্পাদক অসিত রাউত, উদয় ঘোষ, সন্তোষ দাস। কালচারাল সেক্রেটারি হয়েছেন পিন্টু প্যাটেল, কোষাধ্যক্ষ সুমন্ত সোম, কানাইলাল বিশ্বাস, মোহাম্মদ আসিফ। এক্সিকিউটিভ মেম্বার হয়েছেন শান্তি হাজরা, বিশিষ্ট আইনজীবী, উজ্জ্বল পাল, রাজীব মণ্ডল, পুলক যশ, ঋষিগোপাল মণ্ডল, কেরামত আলী, কে কে মল্লিক। আমাদের এই কমিটি নতুন কমিটি হয়েছে। আগামী দিনে এই কমিটি আগামী দিন কাজ করে যাবে এবং আমাদের সব থেকে আমরা যেটা দুস্থ মানুষদের পাশে দাঁড়াচ্ছি। আগামী 6 তারিখ আমাদের বস্ত্রদান আছে, সেই বস্ত্রদানকে উদ্দেশ্য করে আজকে ওই সভাতে আলোচনা হয়েছে। আগামী 6 তারিখ আমাদের বস্ত্রদান থাকবে, আপনারা সদস্যরা আছেন, তারপর থেকে সহযোগিতা করবেন, তার জন্য।
ঠিক।